দ্বাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে বাংলা বিষয়ের মডেল কোশ্চেন পেপার 3 থেকে প্রশ্ন উত্তরগুলো দেবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে 2025-এর। চলো পড়াশোনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, বীরপুরের উমাচরণ লাহিড়ীর হাতি জয়রাম মুখোপাধ্যায় কত টাকায় কিনেছিলেন? উত্তর হবে 2000 টাকায়। 2 নম্বর প্রশ্ন, চৈত্র সংক্রান্তিতে ড্যাশ একটি বড় মেলা হয়, উত্তর হবে বামুনহাটে। 3 নম্বরে দেখো, বাক্যের সঠিক ক্রম বাছতে হবে, মানে কোনটা প্রথমে, কোনটা দ্বিতীয়তে, কোনটা তৃতীয়তে, কোনটা চতুর্থতে, সেই ক্রম অনুযায়ী ঘয়ের অপশানটা ঠিক হবে। দুইয়েরটা একে, চারেরটা দুইয়ে, একেরটা তিনে আর তিনেরটা চারে। তারপরে দেখো চারের আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভের মিলন, একের সাথে সি এরটা মিলবে, দুইয়ের সাথে ডি এরটা, তিনের সাথে এ এরটা, চারের সাথে বি এরটা, অর্থাৎ ক্ষয়ের অপশানটা হবে। এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও অথবা পজ করে করে খাতায় তুলে নেবে, নাহলে কিন্তু পরীক্ষার সময় এগুলো খুব অসুবিধা হবে, এত ভিডিও দেখা সম্ভব নয়। পড়াশোনা তোমরা করছো আমি জানি, তো এখন থেকে একটুকু পরিশ্রম করো, এগুলো খাতায় তোলো। আর যদি আমার এই ভিডিওগুলো তোমাদের একটু হলেও উপকারে আসে, অবশ্যই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, এই অনুরোধ জানাচ্ছি। চলো 5 নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি আছে 4টা, দেখো তার মধ্যে ক্ষয়ের অপশানটা ঠিক হবে, মানে একেরটা মিথ্যা, দুইয়েরটা মিথ্যা, তিনেরটা সত্য, চারেরটাও সত্য। 6 নম্বরে আছে যে দুটো বিবৃতি, সেই দুটো বিবৃতি উভয়ই সত্য ও পরস্পর সম্পর্কযুক্ত, মানে ঘয়ের অপশানটা হবে। এগুলো তোমরা স্ক্রিনশট তুলে নাও। 7 নম্বরেও আছে দেখো, আমার স্ত্রী যতটুকু আইন জ্ঞান আছে হুজুরের তাও নেই দেখছি, বক্তব্যটিতে বক্তার কোন মনোভাব ব্যক্ত হয়েছে? উত্তর হবে গয়ের অপশানটা, ডেপুটির প্রতি বক্তা জয়রামের ক্রোধজনিত তাচ্ছিল্যের ভাব ব্যক্ত হয়েছে। 8 নম্বর প্রশ্ন, কোন বিকল্পটি জয়রাম মোক্তারের ক্ষেত্রে সর্বাংশ সত্য? উত্তর হবে গয়ের অপশানটা, জয়রাম মোক্তার অভিমানী ছিলেন, স্নেহশীল, বন্ধুবৎসল আর পরোপকারী। 9 নম্বর প্রশ্ন, সত্যের বয়ান এই ধর্ম ছিল কার? উত্তর হবে কবিরের। 10 নম্বর প্রশ্ন, গার্সিয়া লোরকা ছিলেন স্প্যানিশ সাহিত্যের কবি। 11 নম্বরে দেখো বিবৃতি আর কারণ আছে, তার মধ্যে বিবৃতি কারণ দুটোই সঠিক এবং আরটা হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা, মানে কারণটা হচ্ছে বিবৃতির সঠিক ব্যাখ্যা। 12 নম্বর প্রশ্ন, দিগ্বিজয়ের রূপকথা কবিতা অবলম্বনে দিগ্বিজয়ের কৌশলকে ক্রমানুসারে সাজালে হবে গয়ের অপশানটা, চারেরটা একে, দুইয়েরটা দুইয়ে, একেরটা তিনে আর তিনেরটা চারে হবে। তারপরে দেখো 13 নম্বরে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো আছে, এখানেও ক্ষয়ের অপশানটা ঠিক হবে, মানে একের সাথে সি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি, চারের সাথে বি। 14 নম্বরে দেখো শানিত ইস্পাতখণ্ড হলো কোনটি? উত্তর হবে মন্ত্রপুত অসি। তারপরে 15 নম্বরে দেখো বিবৃতি আর কারণ আছে, তার মধ্যে এ আর আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। 16 নম্বরে দেখো এখানে আছে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলানো, যেটা গয়ের অপশানটা হবে একের সাথে বি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি, চারের সাথে সি। তারপরে 17 নম্বর প্রশ্ন দেখো বিবৃতি দুটো আছে, বিবৃতি 1 ও বিবৃতি 2 উভয়ই সত্য আর পরস্পর সম্পর্কযুক্ত, ঘয়ের অপশানটা হবে। তারপরে 18 নম্বরে দেখো, 18 নম্বরের যে বক্তব্যটা আছে ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায়ের, সমালোচকের এই মন্তব্যে বিষয়ভিত্তিক কোন বিকল্পটি সঠিক? উত্তর হবে কলকাতার হাওয়া খেলে সেই ভাষা লোকে বলে, আর গয়ের অপশান যে চলিত কথায় যথার্থ ভাবরাশি উদিত হয়। খ এবং গ উভয়ই সঠিক, মানে ঘয়ের অপশানটা এখানে উত্তর হবে। ঠিক আছে, চলো 19 নম্বর প্রশ্ন, স্বামী বিবেকানন্দ বলেছেন ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত। 20 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম হতে ড্যাশ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে, উত্তর হবে বৈদ্যনাথ। 21 নম্বর প্রশ্ন, শুনে দূরপথের প্রাণ শুকোয়, কি শুনে দূরপথের প্রাণ শুকোয়? উত্তর হবে কুকুরের ডাক। 22 নম্বর প্রশ্ন দেখো চারটা বিবৃতি আছে, তার মধ্যে কয়ের অপশানটা ঠিক হবে, প্রথমেরটা মিথ্যা, তারপরেরটাও মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা। 23 নম্বর প্রশ্নে আবার বাক্যের ক্রম করতে বলেছে, তার মধ্যে দুইয়েরটা একে হবে, চারেরটা দুইয়ে হবে, একেরটা তিনে হবে, তিনেরটা চারে হবে। 24 নম্বর প্রশ্ন দেখো, এখন আমাদের একে অপরকে লাগবে, গয়ের অপশানটা হবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্য। 25 নম্বর প্রশ্ন, পংক্তির সঠিক ক্রমটি হলো কি? উত্তর হবে তিনেরটা একে, একেরটা দুইয়ে, চারেরটা তিনে আর দুইয়েরটা চারে হবে। 26 নম্বর প্রশ্ন দেখো, ভাষা ব্যবহারের উপাদান নির্বাচন ও প্রতিস্থাপনের মধ্য দিয়ে নিজস্ব বিন্যাসে স্পষ্ট ও প্রকট বাচন ক্রিয়াকে কী বলে? উত্তর হবে পারল বলে। 27 নম্বর প্রশ্ন দেখো, ভাষাবিজ্ঞানের এই শাখা সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতির বিচার বিশ্লেষণ করে। এই ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়েছিল বিংশ শতাব্দীর গোড়ার দিকে, প্রধানত ইউরোপে এবং পরবর্তীকালে মার্কিন দেশে। ভাষাবিজ্ঞানের এই শাখাটি কি? উত্তর হবে বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। 28 নম্বরে দেখো চারটা বিবৃতি আছে, তার মধ্যে কয়ের অপশানটা ঠিক হবে, প্রথমেরটা সত্য, তারপরেরটাও সত্য, তারপরেরটা মিথ্যা, তারপরেরটা মিথ্যা। 29 নম্বর প্রশ্ন দেখো, অভিধান বিজ্ঞানের পথিকৃৎকে? উত্তর হবে যাস্ক। 30 নম্বর প্রশ্ন দেখো, বিবৃত স্বরধ্বনি হলো কোনটি? উত্তর হবে আ। 31 নম্বর প্রশ্ন দেখো, এখানে চারটা বিবৃতি আছে, তার মধ্যে গয়েরটা ঠিক হবে, একেরটা মিথ্যা, দুইয়েরটা সত্য, তিনেরটা মিথ্যা, চারেরটা সত্য। 32 নম্বর প্রশ্ন, চারটি ব্যঞ্জনের সমাবেশে গঠিত গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় কটি? উত্তর হবে একটি। 33 নম্বর প্রশ্ন, ধন্য শব্দের পরিবর্তিত অর্থ সৌভাগ্যবান, এটির আদি অর্থ ধনবান। 34 নম্বর প্রশ্ন, শব্দের আদি অর্থের সঙ্গে পরিবর্তিত নতুন অর্থের কোনো যোগসূত্র পাওয়া না গেলে তাকে বলা হয় শব্দার্থের রূপান্তর। তারপরে 35 নম্বরে দেখো যে ডায়াগ্রামটা আছে তার মধ্যে সঠিক বিকল্প বাছতে বলেছে ওই জিজ্ঞাসামূলক চিহ্নটাতে, সেখানে উত্তরটা হবে গয়ের অপশানটা, অর্থান্তর ভুক্তি।
36 নম্বর প্রশ্ন, মনে করা হয় টপ্পা সৃষ্টি হয়েছে পাঞ্জাবের লোকগান থেকে, পাঞ্জাবের ড্যাশ লোকগান থেকে, উত্তর হবে ঢপা বা টপে। তারপরে 37 নম্বর প্রশ্ন দেখো, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্প নির্বাচন, তার মধ্যে ঘয়ের অপশানটা হবে একের সাথে সি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি, চারের সাথে ডি। 38 নম্বর প্রশ্ন, মার্কিউরাস নাইট্রেট আবিষ্কার করেন কে? উত্তর হবে প্রফুল্লচন্দ্র রায়। 39 নম্বর প্রশ্ন, চারটা বিবৃতি আছে, তার মধ্যে গয়ের অপশানটা ঠিক হবে, প্রথমেরটা মিথ্যা, তারপরেরটা সত্য, তারপরেরটা সত্য, তারপরেরটা মিথ্যা। ঠিক আছে। 40 নম্বরে দেখো, প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম হলো, উত্তর হবে শোভাবাজার ক্লাব। তো এই ছিল তোমাদের মডেল কোশ্চেন পেপার 3-র প্রশ্ন উত্তর পর্ব। আশা করি এটি তোমাদের উপকারে আসবে থার্ড সেমিস্টারের জন্য ক্লাস 12-এর। আমি তোমাদেরকে আরেকবার শুভেচ্ছা জানিয়ে এই ভিডিও শেষ করছি।